মেয়েদের জন্য যে সাতটি কাজ করা হারাম, এক নম্বরে বেপরদায় থাকা, দুই নম্বরে ঘণ্টাযুক্ত নুপুর পরা, তিন নম্বরে নখ বড় রাখা, চার নম্বরে হাত পায়ের নেল পালিশ লাগানো, পাঁচ নম্বরে টিপ পরা ভ্রু ভ্রু প্লাক করা, ছয় নম্বরে নকল চুল লাগানো, সাত নম্বরে উটের গোছের মতো চুল বাঁধা যাবে না। স্বামীকে খুশি রাখার জন্য মা বোনেরা চারটি কাজ করবেন। এক নম্বরে হলো একটু ধৈর্য ধারণ করবেন বেশি, দুই নম্বরে স্বামীর কথা মতো চলবেন, তিন নম্বরে স্বামীর আয় বুঝে ব্যয় করবেন, চার নম্বরে স্বামীর সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন। প্রতি রাতে এই দোয়াটি বেশি বেশি পড়ুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
আত্মীয় স্বজনকে চারটি কথা কখনো বলবেন না, তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন। এক নাম্বার হচ্ছে আপনার অভাবের কথা, আপনার কষ্টের কথা আপনি আপনার আত্মীয় স্বজনকে বলবেন না। দুই নাম্বার, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনার সংসারের গোপন কথাগুলো বলবেন না। তিন নাম্বার হচ্ছে আপনার সন্তানের বদনাম কারো কাছে বলবেন না। চার নাম্বার, আপনি যে সুখে আছেন, শান্তিতে আছেন, আপনার কাছে কত টাকা আছে এগুলো আপনার আত্মীয় স্বজনকে বলবেন না, তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন।
স্বামী এবং স্ত্রী ঘুমোতে যাওয়ার সময় মনের ভুলেও এই দুইটি কাজ করবেন না। এই দুইটি কাজ যদি আপনি করেন, আল্লাহ তাআলা আপনার উপর লানত বর্ষণ করবেন এবং আপনার বাচ্চা কাচ্চাও ঠিকমতো মানুষ হবে না। এক নম্বর কাজ হলো যে ভুলটা আমরা করেই থাকি, বিছানায় যখন আমরা চলে যাই, পুরুষ সারাদিন বাইরে থেকে আসে, সেই বিছানায় গিয়েই হাতে তার স্মার্টফোনটা নিয়ে সে সারাদিন দেখা যায় কি করেছে না করেছে, বাসায় এসেও ওই ফোনটা চালানো শুরু করে। এরপরে নাম্বার দুই হলো বিছানায় গিয়ে খবরদার, যে কাজটি মা বোনেরা বেশি ভুল করে থাকেন সেটি হলো দেখা যায় যে স্বামীর সঙ্গে রাগ করে বা যে কোনো কিছু হলেই ওই বিছানার মধ্যে আমরা স্বামীর দিকে মুখ না করে অন্যদিকে ফিরে আমরা ঘুমিয়ে থাকি। খবর।
ভিডিওটা উপর করবেন না, সূরা হাশরের লাস্টে তিন আয়াত শুনে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।